2 থেকে 3 দিনে প্রেমিক প্রেমিকাকে বশীকরণ, দাম্পত্য কলহ দূর করা, গোপন রোগের চিকিৎসা সহ দেয়া হয় সব সমস্যার সমাধান।
তান্ত্রিক শংকর kobiraj.
ভারত বাংলাদেশ লাইসেন্স প্রাপ্ত। কাজের আগে কোনো টাকা নেওয়া হয় না। মনে রাখবেন, কাজ আপনার, কাজের মালামালও আপনার। যেসব মা ও বোনেরা বিভিন্ন সমস্যায় জর্জরিত, জীবনের শেষ চিকিৎসা মনে করে কথা বলুন।
চিকিৎসা সমূহ: স্বামী স্ত্রীর অমিল, সংসারে অশান্তি, পরকীয়া থেকে ফেরানো, মনের মানুষকে কাছে পাওয়া, যে কোনো মানুষকে বাধ্য করা,
বিয়ে শাদী হয় না, নিঃসন্তান,
জায়গা জমি নিয়ে ঝামেলা, ব্যবসা বাণিজ্য বাধা,
বিদেশে অশান্তি, বিদেশ যাত্রায় বাধা, জিন ভূতের আছর থেকে মুক্তি পাওয়া। এক নিয়েতে কল করলে 3 থেকে 3.5 ঘন্টার ভিতরে ফলাফল পেয়ে যাবেন।
জিনে তাবিজ দিল, একটু পানি পড়া দিল, দেওয়ার পরে তাবিজের রহমতে আল্লাহ দিলে আর এভাবে আর হয় না। ভালো, হ্যাঁ ভালো।
বিশ্বাস করি হয়, উনি যারা আসে তারাই বলে ভালো উপকার হয়েছে।
ঠিকানা খাগড়াছড়ি দীঘিনালা।